যুক্তরাষ্ট্রে মুসলমানদের ওপর হামলা ও বৈষম্য বেড়েছে সত্তর পার্সেন্ট। ফিলিস্তিনের গাজা যুদ্ধের কারণে যুক্তরাষ্ট্রে বেড়েছে মুসলিম বিদ্বেষ, একই সঙ্গে বেড়েছে মুসলমানদের উপর হামলা ও বৈষম্যের ঘটনা। চলতি বছরের প্রথমার্ধে এ ধরনের ঘটনা আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় সত্তর শতাংশ বেড়েছে বলে জানিয়েছে মার্কিন মুসলমানদের অধিকার নিয়ে সোচ্চার থাকা সংগঠন Council on American Islamic Relations. মানবাধিকার নিয়ে কাজ করা সংস্থাগুলো বলছে, গত বছরের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হয়। ইসরায়েলে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলার পর থেকে গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। সেখানে নিহত হয়েছেন উনচল্লিশ হাজার চারশো জন। এরই মধ্যে শুধু যুক্তরাষ্ট্রই নয়, ইসলাম বিদ্বেষ ও ফিলিস্তিন বিদ্বেষ বেড়েছে বিশ্বজুড়েই। একই সঙ্গে বাড়ছে ইহুদি বিদ্বেষও। আজ মঙ্গলবার এক প্রতিবেদনে সিএআইআর বলছে, দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে তাদের কাছে মুসলিম ও ফিলিস্তিন বিরোধী ঘটনা সংক্রান্ত চার হাজার নয়শো একান্নটি অভিযোগ এসেছে। এটি দু হাজার তেইশ সালের একই সময়ের তুলনায় সত্তর শতাংশ বেশি। সে বছরে মোট অভিযোগ এসেছিল আট হাজার একষট্টিটি। এর মধ্যে তিন হাজার ছয়শটি গাজা যুদ্ধ শুরুর পর বছরের শেষ তিন মাসে এসেছিল। যুক্তরাষ্ট্রে গত নয় মাসে মুসলমানদের উপর হামলার বেশ কিছু উদ্বেগজনক ঘটনা ঘটেছে। যেমন গত বছরের অক্টোবরে ইলিনয় অঙ্গরাজ্যে ফিলিস্তিন বংশোদ্ভূত ছয় বছরের এক মার্কিন শিশুকে ছুরি আঘাত, নভেম্বরে ভারমন্টে ফিলিস্তিনি তিন ছাত্রকে গুলি, গত ফেব্রুয়ারিতে টেক্সাসে ফিলিস্তিন বংশোদ্ভূত এক ব্যক্তিকে ছুরি আঘাত এবং সে মাসে ভারমন্ট ফিলিস্তিনি বংশোদ্ভূত তিন বছরের এক শিশুকে পানিতে ডুবিয়ে হত্যা চেষ্টার মতো ঘটনা ঘটে।